আসসালামু আলাইকুম, welcome to S family kitchen. বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানির একটি রেসিপি। এখানে আমি একটু বড় সাইজের চিকেন নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি টক দই, তারপর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, আপনারা যে কোনো গুঁড়ো মরিচ ইউজ করতে পারেন। তারপর দিয়েছি জিরার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে উপকরণগুলোকে আমি ভালো করে একটু ম্যারিনেশন করে নেব। আর আমি একটু ঝাল পছন্দ করি বিরিয়ানিতে, তার জন্য আমি এখানে মরিচের গুঁড়াটা দিয়েছি। আপনারা চাইলে যে কোনো লাল মরিচের গুঁড়া অথবা নর্মাল যে কোনো মরিচের গুঁড়া দিতে পারেন। আর মরিচের গুঁড়াটার জন্য কালারটাও একটু সুন্দর হয়। এরপরে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নেব। আগে থেকে আমি ফ্রাই প্যানে তেল গরম বসিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। আমি একটু বেশি করে করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করার সময় আমি চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখেছি। তো আমার পেঁয়াজগুলো হয়ে গেছে, বেরেস্তাটা আমি তুলে নিচ্ছি। তারপরে একই তেলে আমি আবার পেঁয়াজ বেরেস্তা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি। তো এটা আমি বেরেস্তা তৈরি করব না, একটু হালকা ভেজে নেব। তারপরে আমি এটা এই পেঁয়াজেই মাংস রান্না করব। তারপরে আমি দিয়ে দিচ্ছি গোটা এলাচ, দারচিনি আর তেজপাতা। পেঁয়াজটা একটু ফ্রাই হয়ে গেছে। তো এরকম একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এতে মাংস দিয়ে দিব। তো ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। এরপরে এই মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। আর আমি কিন্তু এই মাংসটা রান্নার জন্য বাটা কোনো পেঁয়াজ দিইনি, এজন্য আমি পেঁয়াজ কুচি করে ভেজে নিয়ে তারপরে দিয়েছি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট কুক করে ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর একটু পানি দিয়ে দিচ্ছি।
চুলার আঁচটা এ পর্যায়ে আমি হাই হিটে করে দেব। আর ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। তো এরপর যে আমার মনে হলো আর একটু পানি লাগবে, তো আর একটু পানি দিয়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হতে হতে আমি একটা আলু ভালো করে পরিষ্কার করে কেটে নেব বড় টুকরা করে। বিরিয়ানিতে আলু একটা আলু বড় সাইজের করে বড় বড় টুকরা করে দিলে এটা খেতে কিন্তু দারুণ মজা লাগে আমার কাছে। তো আলুটা আমি আগে কাটিনি, তাই আর আলুটা ফ্রাই করতে পারিনি। আলুটা একটু ফ্রাই করে নিলে আরও ভালো হয়। তো এরপর যে মাংসটা সিদ্ধ হয়ে গেলে মাংসটা আমি তুলে নিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি পোলার চাল। আর এখানে এই পোলার চালটি আমি আগে থেকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এটাকে পানি ছড়িয়ে রেখেছিলাম। তো এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লো হিটে করে দিয়েছি, কারণ আমি এই চালটা হালকা একটু ফ্রাই করে নেব। আর চালটা যেন নিচ থেকে লেগে না যায় কিংবা পুড়ে না যায়, তার জন্য আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। আর এই সময়ে আমি অনবরত নাড়তে থাকবো চালগুলো যেন নিচ থেকে না লেগে যায়। আর চালটা লেগে গেলে কিন্তু বিরিয়ানির স্বাদটা একদমই ভালো হবে না। তারপর যে একটু পানি দিয়েছি আমি, এরপরে আমি আরও পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানি দেওয়ার পরে চুলার আঁচটা আমি হাই হিটে করে দেব। তো এরপরে আমি দিয়ে দিব লবণ স্বাদ মতো। আর চালটা আধা সিদ্ধ হয়ে গেলে আমি কুক করে রাখা চিকেনটাকে দিয়ে দিব। চিকেনটা দেওয়ার আগেই আমি চুলার আঁচটা একদম লো হিটে করে নিয়েছি, কেননা আমার বিরিয়ানির পানিটা একদমই প্রায় শুকিয়ে আসছে। তো এই সময় একদম চুলার আঁচ লো হিটে করে নেব। তারপরে ফালি করে রাখা আলুটাকে আমি দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে নিলে আর একটু ভালো হতো, তো এটাও খারাপ হবে না। আলুটাকে আমি ভিতরে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। মরিচগুলোকে একটু ভিতরে দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি গুঁড়ো দুধ গরম পানিতে ভালোভাবে গুলে সেটাকে দিয়ে দিচ্ছি। আমি দুই চামচ গুঁড়ো দুধ ভালোভাবে গরম পানিতে গুলে নিয়েছিলাম। এই সময় দুধ দেওয়ার জন্য একটা সুন্দর ঘ্রাণ আসবে।
আপনারা চাইলে এখানে গরুর দুধও দিতে পারেন অথবা যে কোনো লিকুইড দুধ দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি কিশমিশ, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি ঘি। আর এর আগে আমি লেবুর রস দিয়েছিলাম, তো ভিডিওটা স্কিপ করে গেছে। তো লেবুর রস দিতে হবে, লেবুর রস দেওয়ার জন্য সুন্দর একটি স্মেল আসবে আর বিরিয়ানিটাও অনেক ঝরঝরা হবে। কিছুক্ষণ দমে রাখার পরে আমি ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি। তো দেখুন, এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভিডিওটি বেশি বেশি একটু শেয়ার করে দিবেন। এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ মজা ছিল। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।